Hi friends, good morning. এই যে আজকে আমি দেখাচ্ছি আপনাদেরকে একটা সেকুল গাছ। ছোটোবেলায় সেই মনে আছে স্কুলে আমরা যেতাম আর আচারওয়ালা আসতো, আচারের কাছ আচারওয়ালার কাছ থেকে আমরা সেই আচার টাচার কিনে খেতাম। সেকুল, সেই সেকুল গাছ দেখুন, এই যে কুল সে হয়ে আছে। এই এই অঞ্চলে এখানে প্রচুর সেকুল গাছ দেখা যায়, ছোট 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 ছোট। এটা যেহেতু মালভূমি এলাকা না, এইখানে তখন এই যে দশ পয়সা কুড়ি পয়সা সব সেকুল সেকুলের আচার কিনে কিনে খেতাম। এই হলো সেই সেকুল গাছ। এই যে এখানে দেখুন একটা ছোট্ট বাচ্চা চারা গাছ। এই সেকুল সেকুল কুল একই প্রজাতির গাছ, একে বড়ইও বলে। কিন্তু আমিও এই অঞ্চলে এসেই সেকুল গাছ প্রথম দেখলাম। মালভূমি এলাকারই গাছ এগুলো, গাছগুলো বেশি বড় হয় না। এই গাছটা এখনো ফল আসেনি। এই যে কি সুন্দর কচি কচি পাতা, গাছটা এখনো ফল আসেনি। আমি আজকে একটু সেকুল নিয়ে যাব, দেখাবো আপনাদেরকে। এই যে দেখুন আমি কতগুলো সেকুল কুড়িয়ে নিয়ে এলাম। এই যে কাল সরস্বতী পুজো, এগুলো পুজোর কাজে লাগবে। আমরা সরস্বতী পুজোর আগে তো চাট কুলটুল খাই না, কারণ এই দিন মা সরস্বতীর আশীর্বাদে
ব্যাগটা নিয়ে আসছি, ব্যাগ আছে।
মা সরস্বতীর আশীর্বাদের জন্যই, আশীর্বাদ লাভের জন্যই আমরা সেই ছোট থেকে যে মেনে আসছি কুলটুল খাই না, এখনও কুলটুল খাই না। তো এই কালকে নিয়মভঙ্গ হবে। Thank you. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আরও অনেক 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 মালভূমি অঞ্চলের অনেক নতুন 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 গাছ দেখাবো, দেখতে পাবেন, এবং আরও অনেক কিছু জানাবো আপনাদেরকে। এখানে কত বিচিত্র ধরনের সব গাছপালা হয়। Thank you.